গলিয়ে বৃষ্টির পানি ছুতেই মন ভালো হয়ে গেল। ভুলে গেল কিছুক্ষণ আগের ঘটনা। মুখভর্তি হাসি নিয়ে মিষ্টি করে ডাকল, শুদ্ধ ভাই, যা করতে বলেছি করে বিদায় হ। কর্কশ কণ্ঠে কথাটা বলতে দেখে শীতলের মুখের হাসি নিভে গেল। মলিন মুখে তাকালো পাশে দাঁড়ানো বর্বর মানবটার দিকে। সবসময় খ্যাক খ্যাক করে কেন? একটু ভালো করে বললে কি হয়? ততক্ষণে জেনারেটর অন হয়ে গেছে। ঝকঝকে আলোয় ভরে গেছে শুদ্ধর রুম। তাই সে বলল, রুমে চলুন। রুম কি তোর বাপের? নাকি তোর শ্বশুরের যে তোর কথামতো রুমে যেতে হবে? বড় আব্বুকে বলে দিব, কিন্তু আপনি অকারণে আমার সাথে খারাপ ব্যবহার করেন। আমিও বলবো যখন তখন আমার রুমে এসে আমাকে বিরক্ত করিস। কই যখন তখন আসি? এখন এসেছি কারণ আপনার কারণ মৌমাছির কামড় খেতে হয়েছে। যা করেছেন তা দেখবেন না? আমি করেছি? আমি করলে দাঁড়িয়ে থাকার অবস্থায় থাকতি? কথা বাড়াস না, রুমে যা। রুম কি আপনার বাপের? নাকি আপনার শ্বশুরের যে আপনার কথামতো রুমে যেতে হবে? এ কথা বলে সে নিজেই খিলখিল করে হেসে হাতের পানি ছুড়ল শুদ্ধর দিকে। এবার শুদ্ধর মেজাজ বিগড়ে গেল। সে শক্ত হাতে শীতলের লম্বা বেনুনি হাতে পেঁচিয়ে টান দিতেই শীতল ব্যথাতুর শব্দ করে উঠল। চুল ছাড়াতে মোচড়ামুচড়ি করতে লাগল। তখন শুদ্ধ হাতের বাঁধনে দ্বিগুণ চাপ প্রয়োগ করে বলল, এত জ্বালাস কেন আমাকে? কি সুখ পাস আমাকে জ্বালিয়ে? উফ, লাগছে শুদ্ধ ভাই, ছাড়ুন। আর জ্বালাবি? জ্বালাব। এ কথায় শুনে হাতের মুঠ আর একটু শক্ত করতেই শীতল ও মাগো করে কেঁদে উঠল। আর জ্বালাবে না বলে কথা দিল। তখন শুদ্ধ চুল ছাড়ল। ছাড়া পেয়ে মুখ ভেঙচি দিয়ে রুমে চলে গেল শীতল। একে একে ছড়ানো জামা কাপড়গুলো গুছিয়ে রাখল। পূর্বের ন্যায় সব পারফিউমের কৌটাগুলো থরে থরে সাজাল। এবারের পারফিউমের বোতলগুলোর ডিজাইন অন্যরকম সুন্দর। সবগুলো বোতল কাচের অফ হোয়াইট কালার বিধায় লাইটের ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সে সাজাতে সাজাতে প্রতিটা পারফিউম নিজের গায়ে স্প্রে করেছে। সুগন্ধ শুকছে। সব কটা মিলিয়ে অদ্ভুত সুগন্ধ বের হচ্ছে শরীর থেকে। এসব করতে করতেই হঠাৎ স্মরণ হল উপন্যাসের প্রিয় উক্তিটার কথাটা। বিড়বিড় করে একবার আওড়ে নিল, কাউকে জীবন্ত লাশ বানাতে চাও? তবে তার সবাঙ্গে তীব্র ভালোবাসার জীবাণু ছড়িয়ে দাও। রন্ধ্রে রন্ধ্রে তুমি নামক রোগ ছড়িয়ে দাও। তোমার নাম তার মনকুঠুরিতে খোদাই করতে বাধ্য করো। যদি করো, দেখবে সে মরবে না, তবে ভালোও থাকবে না। প্রাপ্তি হিসেবে দেখবে পুরো মানুষটাই তোমার দখলে, তোমার আয়ত্তে। মনে মনে একথা আওড়ে সে উকি মেরে দেখল শুদ্ধকে। দুই পকেটে হাত গুজে এখনও ওভাবেই দাঁড়িয়ে আছে। অশান্ত পুরুষ শান্ত হওয়ার কারণ বুঝল না সে। তার জানামতে এতটাও বৃষ্টিপ্রেমী না শুদ্ধ ভাই, তবে এই নিয়ে আর ঘাটাঘাটি করল না, শুধু চেঁচিয়ে বলল, আরেকটা ট্রলি কোথায়? কই খুঁজে পাচ্ছি না তো শুদ্ধ ভাই। শুদ্ধ এসে ট্রলি বের করে বিছানায় আধশোয়া হয়ে বসল।
ফোন স্ক্রল করতে করতে হাসানের মেসেজ এলো। তার বউটা জব্দ হয়েছে। আগের মতো খারাপ ব্যবহার করছে না, বরং স্বামীকে চোখে হারাচ্ছে। মেসেজটা ফ্রেন্ডদের চ্যাট গ্রুপে বলায় মজা করা শুরু হয়ে গেল। হাসানকে পচাচ্ছে সবাই। বেবি নিয়ে নেওয়ার বুদ্ধি দিচ্ছে। কেউ বিনামূল্যে টিপসও দিল। শুদ্ধ বন্ধুদের মস্করা দেখে হাসল শুধু। এদিকে কার্পেটের উপরেই বসে পড়েছে শীতল। ট্রলির চেইন খুলে দেখছে কি কি এনেছে। তার পছন্দের চকলেট দেখে চটজলদি মুখ পুড়ল। আরও দুটোর খোসা ছাড়িয়ে পাশে রাখল। তারপর খচমচ করে চিবাতে চিবাতে তিনটে একই রকম লেডিস ওয়াচ দেখে বুঝল ওদের তিন বোনের জন্য। এত চমৎকার স্মার্ট ওয়াচ। তবে তিনটের মধ্যে কোনটা নিবে বুঝতে উঠতে পারল না। তাই তিনটেই শুদ্ধর সামনে নিয়ে গেল। একবার ওয়াচগুলোর দিকে তাকিয়ে নিজের হাতের দিকে তাকালো। তারপর খুশিতে গদগদ হয়ে শুধাল, আমার কোনটা শুদ্ধ ভাই? একটাও না। তিনটের মধ্যে দুটো শখ আর স্বর্ণের জন্য। আর একটা, আর একটা ঐশ্বর্যের। ঐশ্বর্য কি আপনার বোন লাগে? আমি বলেছি সে আমার বোন? বোন না তো একই রকম ওয়াচ নিলেন কেন? এর কৌফিয়ত তোকে দিতে হবে? তোর যা নেওয়ার নিয়ে বিদায় হ। এ কথা শোনামাত্রই শীতলের হাসি মিলিয়ে গেল। অন্ধকার নেমে এলো স্নিগ্ধ মুখ জুড়ে। তিনটে ঘড়ির দিকে একবার তাকিয়ে ফিরে গেলে ট্রলির কাছে। ঘড়িগুলো আগের স্থানে রেখে ট্রলির চেইন আটকে উঠে দাঁড়াল। খোসা ছাড়ানো চকলেটটা ছুঁড়ে মারল কার্পেটের উপর। অপমানে পুরো মুখ থমথম করছে। তখন শুদ্ধ বলল, কি হলো নিলি না? লাগবে না। দরজা খুলে দিন। হঠাৎ কি হলো? মুখ চুপসে গেল কেন? কিছুই পছন্দ হয়নি? অনেক রাত হয়েছে, কাল নেব। পেটে পেটে হিংসে কেন তোর? মন পরিষ্কার কর। আমি খারাপ তাই আমার মন মানসিকতা খারাপ। কথা বাড়াবেন না, দরজা খুলুন। শুদ্ধ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। সে উঠছে না দেখে শীতল একের পর এক ভুল পার্সিন করতে লাগল। শুদ্ধ উঠে এক হাত টেনে দরজা থেকে সরাতেই শীতল চেঁচিয়ে বলল, সব সময় সবকিছু ভালো লাগে না। যেতে দিন। বসো। ভুল পার্সে দরজা লক হয়ে গেছে। একটু পর নিউ পার্স ইন করলে দরজা খুলবে। একথা শুনে শীতল বসল। মেঝের দিকে তাকিয়ে ভাবছে কিছু। সে হঠাৎ মুখ তুলে তাকাল। বিছানায় আধশোয়া শুদ্ধর আপাদমস্তক দেখল। কিছু চিন্তা করল। কিয়ারা প্রায়ই বলে শুদ্ধ ভাই সুদর্শনের সেরা। তার পারফেক্ট হাইট, চোখ, নাক, ঠোঁট, কথা বলার ভঙ্গিমা, হাঁটার স্টাইল, পোশাকের ধরনে অভিজাত্যের ছাপ। আসলেই কি তাই? যদিও খেয়াল করা হয়নি। সময়ই বা কোথায়? কারণে অকারণে ধমকের উপর রাখলে খেয়াল করা সম্ভব? তাছাড়া শত্রুকে কেউ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে? এই চৌধুরী বাড়িতে অঘোষিতভাবে তার একটাই শত্রু, সোয়াইব শুদ্ধ।
কথা বলার ইচ্ছে না থাকলেও থমথমে কণ্ঠে বলে বসল, আপনি কি ঐশ্বর্যকে ভালোবাসেন? সে তোর অনেক বড়। সম্মান দিয়ে কথা বল, নয়তো চেলাকাট তোর পিঠে ভাঙ্গব বেয়াদব। ড্যাশ একক উদ্ধৃতি চিহ্ন শুরুর ফার্স্ট ব্র্যাকেট ডট। ভালোবাসার কি বুঝিস তুই? বুঝি না বলেই তো বুঝতে চাই। বুঝতে হবে না। তাছাড়া কাকে ভালোবাসি না বাসি এর কৌফিয়ত তোকে দেবে না। কেন দিবেন না? কেন দিব? তুই কে? আমি কেউ না? না। সত্যি কেউ না? বললাম তো না। একথা বলে শুদ্ধ উঠে দরজায় নিউ পার্স ইন করে বলল, বের হ। অভিমানী চোখে তাকিয়ে শীতল রুম থেকে বেরিয়ে গেলে শুদ্ধ সজোরে দরজা আটকে দিল। বিড়বিড় করে বকতে বকতে শুয়ে পড়ল। বকবক করে মাথা ব্যথা বাড়িয়ে দিয়েছে ফাজিলটা। পরের দিন সকালবেলা। ঘড়িতে সকাল ৮টা। খাবার টেবিলে বসেছে বাড়ির সবাই। বড়রা গল্প করছে, গিন্নিরা খাবার পরিবেশন করছে। কিন্তু বাড়ির কনিষ্ঠ তিন সদস্য শীতল, সাম্য, সৃজন মন খারাপ করে চুপ করে বসে আছে। একটু পরেই শুদ্ধ এসে চেয়ার টেনে বসল। তার উপস্থিতি বুঝেও শীতল তাকাল না, আর না কোনো কথা বলল। তারপর সায়ন এলো। গা ঘেঁষে বসে পড়ল স্বর্ণের পাশে। অতি সন্তর্পণে স্বর্ণের একটা হাত গুজে নিল তার হাতে। স্বর্ণে জানে হাত ছাড়ানো সম্ভব নয়, তাই অযথা বৃথা চেষ্টা করল না। বরং মুচড়ামুচড়ি করলে অন্যের নজরে পড়ার সম্ভাবনা আছে। শারাফাত চৌধুরী তখন সাওয়ান চৌধুরীর সাথে জরুরি ব্যাপারে কথা বলায় ব্যস্ত। এদিকে এখনও খেয়াল করেননি। তবে সীতারার ইশারায় তাকালেন অভিমানে পূর্ণ তিনটে মুখপানে। গলা খাকারি দিলেন। তবুও তাকালো না উনার বাগানের তিনটে ফুটফুটে ফুল। বুঝলেন গুরুতর কিছু। তাই আদর দিয়ে ডাকলেন। প্রিয় বড় আব্বুর ডাক উপেক্ষা করার সাহস নেই কারো। তাই সাম্য টেবিলে থুতনি রেখে অভিমানী স্বরে জবাব দিল, আমরা বুঝে গেছি তুমি আমাদেরকে আর ভালোবাসো না বড় আব্বু। এ কথা কেন মনে হলো বাবা? এবার সৃজন জবাব দিল, আমরা তোমার একটা কাজে ভীষণ কষ্ট পেয়েছি বড় আব্বু। কি কাজে কষ্ট পেয়েছ বলো আমাকে? না বললে বুঝব কি করে? এবার শীতল মুখ তুলল। সবাইকে একবার করে দেখে নিয়ে টেবিলের নিচ দিয়ে সাম্যকে টিমটি কেটে আসল প্রসঙ্গে কথা বলার ইঙ্গিত দিল। বোনের ইঙ্গিত পেয়ে সাম্য কণ্ঠে এক আকাশ সমান দুঃখে ঢেলে বলল, তুমি নাকি আজকের দিনে বড় আম্মুকে বিয়ে করেছিলে, অথচ আমাদেরকে কাউকেই নিয়ে যাওনি। কেন বড় আব্বু? সাম্যের কথা শুনে বড়দের হাত থেমে গেছে। বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে আছে সাম্যের দিকে। সাম্যের কথা শেষ হতেই পুনরায় সৃজন বলল, আমরা গেলে খুব মজা করতে পারতাম, কিন্তু কেন নিয়ে গেলে না আমাদের? সাম্য, সৃজনের কথা শুনে সায়ন মিটিমিটি হাসতে হাসতে বাবার দিকে তাকাল।
শারাফাত চৌধুরীর চোখ মুখে অসত্যি ফুটে উঠেছে। জবাবে কি বললেন সেটাই চিন্তা করছেন বোধ হয়। সীতারা চৌধুরী তরকারি আনার ছুতোয় রান্নাঘরে চলে গেলেন। বাবা মার অবস্থা দেখে সায়নের মাথায় শয়তানি বুদ্ধি উদয় হল। বাবার থেকে একটানা গালমন্দ খেতে খেতে অরুচি এসে গেছে। এই সুযোগে বাবাকে ফাঁদে ফেলার বাস রেডি করে ফেলেছে। এদিকে সাম্য, সজরিন এখনও জবাবে আশায় শারাফাত চৌধুরীর দিকে তাকিয়ে আছে। তাদের আরেকটু উস্কে দিতে সায়ন কিছু বলার আগে শীতল মলিন মুখে বলল, আমরা ছোট বলে কেউ আমাদের গুরুত্ব দেয় না। এতদিন জানতাম বাড়ির কেউ ভালো না বাসলেও বড় আব্বু আমাদের ভালোবাসে। কিন্তু আজ জানলাম বড় আব্বুও আমাদের না জানিয়ে বিয়ে করে নিয়েছে। আর কিছু বলার নাই। আহ কষ্ট। এবার তাদের কথার সুর ধরে সায়নও হতাশার সুর ধরে বলল, তোরা ছোট, আমি তোদের সবার বড়, তাই আমাকে সাথে নেয়নি। আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই রে। থাক কষ্ট পাস না। আমার বাপের বিয়েতে রোস্ট খেতে পাসনি তো তাতে কি, বল? আমার বিয়েতে তোদের ডাবল রোস্ট খাওয়াব। সৃজনের প্রতিবাদী স্বর, না, আমি বড় আব্বুর বিয়েরই রোস্ট খাব। সাম্যেরও একই কথা। আমিও। এদিকে সিরাত, সিমিন, শখ, সাওয়ান চৌধুরী পারছে না হেসে মেঝেতে গড়াগড়ি খেতে। দম ফাটা হাসি চেপে রাখাও কত যে কষ্টের হাড়ে হাড়েই টের পাচ্ছেন উনারা। ছেলের কথা শুনে শারাফাত চৌধুরী কপাল কুঁচকে তাকালেন। বেয়াদবটা কি বলছে এসব? কোথায় ছোট ভাই বোনদের বুঝিয়ে সুঝিয়ে প্রসঙ্গ বাদ দিবে তা না, সে নিজেই আরও উস্কে দিচ্ছে। বড় আব্বুর বিয়েতে সায়ন ভাইয়াও ছিল না শুনে ছোটরা আরেক দফা হতাশ হল, কষ্ট পেল। নাস্তার প্লেটও দূরে ঢেলে দিল। খাবে না তারা। মনের দুঃখে আজ সারাদিন না খেয়ে থাকবে। শারাফাত চৌধুরী কাতর চোখে সহধর্মিনীকে মুখ টিপে হাসতে দেখে হতাশ হলেন। এবার উপায়? কিভাবে এদের বলবে উনি বিয়ে করেছিলেন বলেই সায়ন, শুদ্ধ, শখে পৃথিবীতে এসেছে। বিয়েটা জরুরি, কারণ বিয়ে না করলে তারা পৃথিবীর মুখ দেখত না। উনি সীতারাকে ইশারা করলেন বাঁচিয়ে দিত। বিনিময়ে যত খরচ করা লাগে করবেন, এছাড়া উপায় নেই। বাড়ির ছানাপোনারা আটঘাট বেঁধে নেমেছে বুঝতে বাকি নেই। তবে উনাদের কাউকেই কিছু বলতে না দিয়ে শেষ বোমটা ফাটাল শুদ্ধ। শারাফাত চৌধুরীকে আরেক দফা বিস্ময়ের সাগরে চুবিয়ে ভাইবোনদের উদ্দেশ্যে বলল, কে কে বিয়েতে যাসনি কাউন্ট কর। শুদ্ধর কথা শুনে সবার আগে হাত তুলেছে সিরাত। আবেগে হাত তুলে বেচারি লজ্জায় মুখ কাচুমাচু করছে। উনাকে লজ্জা থেকে বাঁচল সায়ন। সে সিমিনকে হাত তুলতে ইশারা করল। সিমিন হাত তুলে সায়নের দিকে তাকালো, সায়ন মাথা নাড়াল, অর্থাৎ সেও যায়নি। তারপর শুদ্ধর দিকে তাকালো, শুদ্ধ তাকালো শখের দিকে, শখ তাকালো স্বর্ণের দিকে, স্বর্ণ ঘাড় ঘুরিয়ে তাকালো শীতলের দিকে।
শীতল তাকালো সাম্যের দিকে আর সাম্য তাকালো সৃজনের দিকে। সজরিন তাকালো পাশের ফাঁকা চেয়ারে। কেউ নেই দেখে তাকালো বড় আব্বুর দিকে তাকালো। এবার উনার মুখ দেখার মতো হয়েছে। কাউন্ট করে দেখা গেল না যাওয়ার সংখ্যা বেশি। এবং সকলেই উনাদের বিয়ে তোর এটেন্ড করার তীব্র ইচ্ছের কথাও জানিয়েছে। অর্থাৎ ছেলে মেয়েদের অনুপস্থিতিতে মাকে বিয়ের করার পানিশমেন্ট হিসেবে মা বাবার আবার বিয়ে দেওয়া হবে। এবারে সাক্ষী হবে ছেলের মেয়েরা। একথা শুনে সারাফাত চৌধুরী নাকচ করে গুরু গম্ভীর সুরে বললেন, পাগলে হলে তোমরা? ছেলেমানুষি বাদ দাও, অন্য কিছু ভাবো। একথা শুনে শুদ্ধ গ্লাসে পানি ঢালতে ঢালতে জবাব দিল সাম্য, সৃজন তোরা তাহলে জেনে নে কেন আমাদেরকে বিয়ের আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল? না বলা অবধি ছাড়বি না। অন্যায় করেছে, কেন করেছে, এর জবাব দিতেই হবে। আরেক ফাজিলের কথায় সারাফাত চৌধুরীর মনে হল দেওয়ালে মাথা ঠুকতে। এতদিন খাইয়ে পরিয়ে এক একটা বাঁশ তৈরি করেছেন। এখন কারণে অকারণে সেই বাঁশ নিজেকেই হজম করতে হচ্ছে। সীতারা সেই কখন লজ্জা থেকে বাঁচতে রান্নাঘরে চলে গেছেন আর বের ই হননি। ছেলে মেয়েদের সাথে না পেরে সারাফাত চৌধুরীকে রাজি হতেই হল। উনি কোনোমতে নাস্তা সেরে উঠতেই সায়ন বলল, বাবা একটা রিসোর্ট বুক করে ফেলি? সেখানে বিয়ে বাসরের ব্যবস্থাও থাকে। আহাম্মক কোথাকার! একথা বলে উনি দ্রুতপায়ে স্থান ত্যাগ করলেন। তবে যেতে যেতে ঠিকই শুনলেন অট্টহাসির শব্দ। বাবাকে তড়িঘড়ি যেতে দেখে সায়ন সকলের দিকে তাকিয়ে বলল, বাবাকে বাস দেওয়ার বুদ্ধিটা কার মাথা থেকে বেরিয়েছে হাত তুল। সে গিফট পাবে। একথা শুনে শীতল গদগদ হেসে এক হাত তুলল। ভোররাতে তার স্মরণ হয়েছে আজ বড় আব্বু ও বড় বড় মায়ের বিবাহ বার্ষিকী। কোনোবারই জাঁকজমকভাবে কিছু করা হয় না, কারণ সারাফাত চৌধুরী পছন্দ করে না। এজন্য সেই সাম্য আর সৃজনের মাথায় একথা ঢুকিয়েছে যে তাদের বড় আব্বু তাদের ভালোবাসে না। ভালোবাসলে কেন উনাদের বিয়েতে নিয়ে গেল না? ব্যাস, বাকিটা ইতিহাস। আজ রাতে সেহরি খেয়ে কালকে থেকে রোজা। তাই আজ দুপুরে বিয়ের কাজ সারা হবে। বাড়িতে বিয়ে বিধায় আনন্দের সীমা নেই। তবে বিয়ের খাওয়া দাওয়া হবে রিসোর্টে। ইতিমধ্যেই 3 ঘন্টার জন্য রিসোর্ট বুকিং করেছে সায়ন। তারই এক বন্ধুর রিসোর্ট বলে হয়েছে। 3 ঘন্টার মধ্যে কাজ সারতে হবে, সন্ধ্যায় আবার আরেকজনের গায়ের হলুদের অনুষ্ঠান হবে। বাড়িতে এত আনন্দ দেখে শীতল খুশিতে ডগমগ হয়ে কল করল শাহাদত চৌধুরীকে। হাসতে হাসতে জানালো পুরো ঘটনা। অতঃপর কথার মাঝে থেমে গিয়ে ধীরে ধীরে বলল, তুমি আসবে না বাবা? না মা, তোমরা মজা করো। কাউকে বলে দেখো না বাবা, কয়েক ঘন্টার জন্য হলেও এসো। তোমরা মজা করো মা, আমি দূরে থেকেও তোমাদের সাথে আছি। বিশেষ দিনগুলো তোমাকে কাছে পাই না কেন বাবা? মাঝে মাঝে খুব রাগ হয় তোমার চাকরির প্রতি, দায়িত্বের প্রতি। এই দায়িত্ব দায়িত্ব করে আমাদেরকে সময় দাও না তুমি।
শাহাদত চৌধুরী মেয়ের ছলছল চোখ দেখে নিঃশব্দে হাসলেন। এ নতুন কিছু না। বিশেষ দিনগুলো বাবাকে কাছে না পেলে মেয়েটা এভাবেই অভিযোগ করে বসে। স্বর্ণ বুঝদার। শীতলের মতো যখন তখন আবদার জুড়ে বসে না। তবে মাঝে মাঝে তার চোখজোড়াও বলে, ও বাবা এসো। কিন্তু আবেগে পড়ে দায়িত্বের অবহেলা কখনো করেননি, করবেনও না। এতে মৃত্যু সই। বাবা আসবে না জেনে শীতল মুখ ভার করে ফোনটা তার মায়ের হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। সারাদিন বিয়ের ঝামেলা শেষে ক্লান্ত দেহে বাসায় ফিরেছে সবাই। শুদ্ধর সাথে সায়নের কিছু একটা নিয়ে খুব কথা কাটাকাটি হয়েছে। তবে সায়ন ভাইয়ের কথায় হেসেছে। হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা তার। ভাইকে হাসতে দেখে শুদ্ধ রাগে জেদে সবার আগে রিসোর্ট থেকে বাসায় এসে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকেছে। শাওয়ারের নিচে দাঁড়িয়েও রাগে গা কাঁপছে। এর কারণও শীতল। সব দোষ ওই বেয়াদবটার। আজ সারাদিন তাকে জ্বালিয়ে মেরেছে। আর এসব ভুলভাল কাজে ওকে উস্কে দিয়েছে সায়ন। ভালোবাসার জীবাণু টিবাণু বলে আজাইরা সব যুক্তি দিয়ে ব্রেন ওয়াশ করেছে গাধিটার। দিন ধরেই হচ্ছে এসব। মাথামোটা গাধিটাও সেসব ব্রেনে ঢুকিয়ে তাকে জ্বালাচ্ছে। যখনই শীতলের দিকে তাকিয়েছে তখনই দেখে শীতল আগে থেকেই তার দিকে তাকিয়ে আছে। মানে হয় এসবের? সে সময় নিয়ে শাওয়ার নিয়ে বের হতেই দেখে শীতল বিছানায় বসে আছে। পরনে অনিয়ন কালারের শাড়ি, খোলা চুল, কপালে ছোট্ট একটা কালো টিপ। দুপুর থেকে মাথায় হিজাব পরা থাকলেও এখন এলো চুল। ওকে দেখেই শুদ্ধ খাটের নিচে থাকা চেলাকাঠটা নিয়ে এক বাড়ি বসিয়ে দিল শীতলের বাহুতে। শীতল উফ মা বলে ককিয়ে উঠল। অন্য সময় হলে হাউমাউ করে কেঁদে উঠত। কিন্তু এখন কাদার তো দূর, বসা থেকে উঠে দাঁড়িয়ে তারই পায়ের পাতার উপর উঠে দাঁড়িয়েছে। চোখে ভয়ের লেশমাত্র নেই। শীতলের পাগলামি দেখে স্থির হয়ে দাঁড়িয়ে আছে শুদ্ধ। কেবল শাওয়ার নিয়েছে, তারপরেও দরদরিয়ে ঘামছে সে। কানের পাশ দিয়ে গড়িয়ে যাচ্ছে সরু চিকন ঘাম। তার পায়ের পাতার উপর দাঁড়ানো শীতলকে বড্ড বেশি অচেনা লাগছে। চোখে অন্যরকম চাহনি, ঠোঁটে যেন সর্বনাশা কিছুর ইঙ্গিত। তবে সে কিছুতেই এসবে প্রশ্রয় দেবে না। তাই শীতলকে সজোরে ধাক্কা দেওয়ার আগেই শীতল শুদ্ধর কাঁধ শক্ত করে আঁকড়ে ধরল। অতঃপর কিছু বুঝে ওঠার আগেই শুদ্ধর কানের 2 ইঞ্চি নিচে নরম মাংসে চুমু এঁকে বসল। হঠাৎই নরম ওষ্ঠ ছোঁয়ায় কেঁপে উঠল শুদ্ধর সর্বাঙ্গ। চোখে মুখে স্তম্ভিত ভাব। কেবলই কি ঘটল তা বুঝে ওঠার আগেই শীতল ফিসফিস করে বলল, শুদ্ধ ভাই, আপনার নামে যদি দু একটা কলঙ্ক মাখি আপনি কি রাগ করবেন? হুম? To be continue.